কখনো কি ভেবে দেখেছেন আপনাকে ছাড়া আপনার প্রিয়জনদের দিনগুলো কেমন হবে? আপনাকে হারানোর কোনো ভয় যেন আপনার পরিবার কখনো অনুভব না করে। জীবনের সুন্দর মুহূর্তগুলোকে অটুট রাখতে তাই শুধু পরিবারকেই ভালোবাসুন।
তালের রস নিয়ে নিলাম, এখন দিয়ে দিব হচ্ছে চিনি। চিনির পরিমাপটা সবসময় বুঝে দিবেন, কি পরিমাপে ময়দা দিচ্ছেন, আটা দিচ্ছেন, সেই পরিমাপ অনুযায়ী চিনিটা দিবেন। তা আমি এখানে একদম একদম খাড়া অবস্থায় এক বাটি চিনি দিয়ে দিলাম।
চিনি খাবো।
এখন এটা ভালোভাবে তালের সঙ্গে মিক্সড করে নিব। কোনো পানি অ্যাড করব না, সম্পূর্ণ তালের রস দিয়ে আজকের এই তালের পিঠাটা বানাবো। দেখতে থাকেন, তালের মালপোয়া কিংবা তালের তেলের পিঠা। এখন দিয়ে দিব চালের গুঁড়া, এটা আলো চালের গুঁড়া। বিসমিল্লাহ, এক বাটি দিয়ে দিলাম। আমার পরিমাপটা জানা, আমি সবসময় যেভাবে বানাই ওইভাবেই বানাচ্ছি। 3 বাটি দিয়ে দিলাম চালের গুঁড়া। আর চালের গুঁড়া যা দিবেন তার হাফ দেওয়ার চেষ্টা করবেন ময়দা। আমি এক বাটি দিয়ে দিলাম ময়দা, আবার হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। তো এখন সব উপকরণ ভালোভাবে আমি এখানে মাখিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। হ্যাঁ, 30 মিনিট রেখে দিতে হবে। তারপর আমরা তেলের মধ্যে ফ্রাই করে নিব পিঠা।
আমি বের করবো।
একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে আমার তালের পিঠা বানানোর জন্য ব্যাটারটা। কিন্তু এটা সেট হওয়ার জন্য আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠিক 30 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিট পর আমি ফিরে আসছি। পিঠা, ট্যাং পিঠা, এই যে দেখো পিঠা ফ্রাই করছি।
আমার রাজপুত্র পিঠা খেয়ে দেখেন রাজপুত্র খেলা করছে। আর এই দিকে এই যে পিঠা নিয়ে বসে গিয়েছি, রহিমামণি একটু এক্সারসাইজ করলো, এই জন্য ম্যাটটা ওখানে রাখছে। এই যে
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই তো রাজকন্যা, আর আমি আছি ক্যামেরার পিছনে। এতটা ফুলকো ফুলকো হয়েছে, তোমরা যদি আমার রেসিপি ফলো করে পিঠা বানাও। তো আমি যেভাবে তোমাদেরকে দেখিয়েছি ওইভাবে যদি তোমরা সব উপকরণ মেনটেন করে পিঠা বানাও, কম বেশি হইতেই পারে, পরিমাপটা শুধু কম বেশি বাড়াই দিবা বা কমাই দিবা, তারপরে তোমরা পিঠাগুলো বানিয়ে নিবা। আর যদি একদমই পিওর কাত, মানে একদমই আঠা আঠা কাত দিয়ে বানাতে চাও তাহলে অবশ্যই পানি অ্যাড করবা, কুসুম গরম পানি, খুব বেশি গরম না, মানে পানিটা যেন হাত দিয়ে ধরা যায় কুসুম কুসুম, এই পানি দিয়ে সুন্দরভাবে ডোটা ব্যাটারটা ফেটিয়ে 30 মিনিট রেস্টে রেখে তারপর ডুবো তেলে ফ্রাই করে নিলে পিঠা রেডি। তো আমি একটা এখন ভেঙে তোমাদেরকে দেখাবো যে আসলে এর মধ্যে কাঁচা আছে কিনা। ভেঙে দেখি, বিসমিল্লাহ। দেখো, দেখতে পাচ্ছ কোনো কাঁচা নাই। দেখো পুরো ইটা আমি তোমাদেরকে দেখাইলাম। আর আমি এটা এখন একটু খাবো, খেয়ে তোমাদেরকে দেখাবো। আমি এখন এটা খাবো, একটু টেস্ট করব, তারপরে তোমাদেরকে দেখাবো, রিভিউ দেবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। ইয়াম, অনেক মজা হয়েছে। তো এখন সবাইকে নিয়ে পিঠাগুলো খাবো। অলরেডি ওরা কিন্তু খেয়ে ফেলছে, এগুলো থাকবে দু একদিন, রাজপুত্র খেতেই থাকবে। তো সবাই পিঠা বানাবে এবং বানিয়ে খাবে, আপুকে সাপোর্ট করবে, আপুকে ভালোবাসা দিবে, যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায়। আল্লাহ হাফিজ, টাটা।